Education is the best asset our society, এই মন্ত্র নিয়ে হাজির হয়েছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার লিটল এঞ্জেলস একাডেমি। সেই এডুকেশনকে সামনে রেখে তাদের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম অর্থাৎ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হচ্ছে এই মুহূর্তে লোধন হাই স্কুলে। তারই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি North Bengal TV র পর্দায়। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি গোয়ালপোখর বিধানসভার লোধন হাই স্কুলে, যেখানে লিটল এঞ্জেলস একাডেমির পক্ষ থেকে অ্যানুয়াল কালচার প্রোগ্রাম অর্থাৎ বার্ষিক সংস্কৃতির বার্ষিক সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তারই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন North Bengal TV র পর্দায় এবং ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র একবার স্পষ্টভাবে তুলে ধরার জন্য।
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, लाइफ में किया तबे पे फ्राई होगा, कोई ना जाने अपना फ्यूचर क्या होगा।
একটু উঁচা করে কর।
होठ घुमा सीटी बजा, सीटी बजा के बोल भैया।
অনুষ্ঠান যে হচ্ছে মোটামুটি কত মোটামুটি কতজন পার্টিসিপেন্ট আপনাদের এখানে অংশগ্রহণ করেছে?
এখানে প্রায় আমার দুশো ছেলে মেয়ে পার্টিসিপেট নিয়েছে।
বলছি যে গোয়ালপোখরে তো অনেক ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, কোন জিনিসটা আপনাদের অন্য স্কুল থেকে আপনার স্কুলকে আলাদা করে?
আমাদের এখানে স্যার আমরা আগে সব থেকে আগে আমরা এডুকেশান ইয়ানি পড়ার উপরে ফোকাস করি, তারপরে অন্য অ্যাক্টিভিটিসদের উপরে যাই। আর সব থেকে বেশি আমাদের ইংলিশটা, বাংলাটা, উর্দুটা, হিন্দিটা সব থেকে বেশি তো ইংলিশ হয়, কিন্তু আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, হিন্দি এবং উর্দু।
ইংলিশ মিডিয়ামের কথা শুনলেই মানুষের, সাধারণ মানুষের মাথায় চিন্তা আসে হাইলি ফিস যে ব্যাপারটা থাকে, সেই বিষয়ে আপনি গার্জেনকে কতটা আশ্বাস দিতে চান?
দেখেন, আমরাও পড়েছি, একটু কষ্ট করতে হবে। যদি আমি বাড়িতে কিছু মানে আমার ছেলে বা মেয়েকে কিছু করতে করাতে চাই, তাহলে আপনাকে একটু কষ্ট করতেই হবে। তো সেইভাবে আমি এইটাই বলবো গার্জেনদেরকে কি আপনারা কিছু খায় না খায় আপনার ছেলে বা মেয়েদেরকে পড়ান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
আপনার নাম?
মোহাম্মদ আকমল হোসেন।
আপনি কোন দায়িত্বে আছেন এই স্কুলে?
আমি তো এমনি কো ওনার আছি, আর এখন আমি বর্তমানে লিটল এঞ্জেলস একাডেমির প্রিন্সিপাল আছি।